দু বোতল বাংলা, চিপস, দুটো পেয়ারা, জলজিরা। এটা আবার কি কলগেট আনছিস আবার কেন?
হে হে, এই মানে মাল খেয়ে কলগেট দিয়ে মুখ ধুয়ে নেবো, আর মুখ গন্ধ থাকবে না।
বারোচোদি মাল না খেয়ে বাড়িতে পান্তা ভাত খেয়ে ঘুমা গিয়ে দেখবি মুখ থেকে কোনো গন্ধ বার হবে না।
এ মানে মানে?
আরে মানে মারিস না, ঠিপিটা খুলে দুই প্যাক মাল বানা, আমি বাড়া একটা গান বাজাই।
হ্যাঁ পল্টুদা, চালাও চালাও, মাল খাওয়ার সময় গান শুনে ও মজাটা আলাদা। আহ কি মজা।
ও আচ্ছা, তাই ব্যাপার। গুদমারানি আমাদের পাড়ায় ঢুকে মাল খাওয়া, গুরুকে বলতেই হবে, দেখছি ব্যাপারটা। হি হি, বাহ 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 বাহ।
জীবনটা বাড়া পুরো কেলকুটে কেটে গেল আমার। রাতে বাড়া ঠিকঠাক ঘুম আসে না।
কেন গুরু, শরীর খারাপ?
আর বলিস না রে বাড়া, বয়স তো কম হলো না, তারপর আবার একটা মালও পাঠাতে পারলাম না।
কি বলছো গুরু, তুমি শুধু বলো কাকে পছন্দ, আমি তুলে নিয়ে আসবো। গুরু গুরু,
কেন রে লেওড়া পাগল চোদা মতন দৌড়ে আর বেড়াচ্ছিস কেন?
ওইদিকে একবার গিয়ে দেখো গুরু কি হয়েছে।
নে বাড়া, ওইদিকে আবার কি হয়েছে?
আমাদের পাড়ায় ঢুকে পল্টুরা গান চালিয়ে মাল খাচ্ছে।
কি হয়েছে? খানকে ছেলেরা আমাদের পাড়ায় ঢুকে মাল খাওয়া, রেডিও আর মালের বোতল গাড়ির ভিতরে ঢুকিয়ে দেব। এই মদনা, মালগুলো বার কর, আজকে হিসাব করেই ছাড়বো বাড়া।
আচ্ছা গুরু, এক্ষুনি আনছি।
বকাচোদাগুলো আগামী মাল খাওয়ার ভুলে গেছে দেখছি, কথাটা জানাতে হবে।
এই যে গুরু, মাল এনেছি।
এই কি রে, এটা কি?
কেন গুরু, মাল আনতে বললেন যে?
আরে গুদমারানি, আমি এই মাল আনতে বলিনি, পেটো নিয়ে আয়, পেটো।
আচ্ছা গুরু, এক্ষুনি নিয়ে আনছি।
বাঞ্চোত বাড়া আমাদের পাড়ায় ঢোকা, পেটো মেরে উড়িয়ে দেবো গুদমারানি।
এই যে গুরু, মাল নিয়ে এসেছি।
চল বাড়া চল, ওদের গাড় ফাটিয়ে দিয়ে আসি।
এ বাড়া, মালটা একটু বেশি কড়া ছিল নাকি? মাথা এমন করছে বলতো।
এই কি হয়েছে? কি হয়েছে? সব কিছু তো যেমন ঘুরছে বাড়া। বাংলা খেলাম না চুলজো খেলাম কিছু বুঝতে পারছি না।
হ্যাঁ পল্টুদা, আমি কিন্তু বিশাল নেশায় পড়ে গেছি।
বাড়া, গান শুনলে এমনি নেশা হয়ে যায়, তারপর বাড়া বাংলা খেয়েছি। বাবা বাবারে, জিতা গুনি আমার ভুলাতে পারবি না।
এই বোকাচোদা মাল খেয়ে আবার গান মারাচ্ছে।
চাপ নিও না গুরু, একটা দানা মেরে আর কোনোদিন মাল খেয়ে গান পারবে না।
শুন বাড়া, রেডিওর দিকে একটা পেটু মারতো।
মারবো গুরু?
মারবো কি বাড়া, দাঁড়িয়ে আছিস কেন, মার বাড়া।
সারা জীবন গেল আবার খেতে পারবে না তে পারবে না।
ও বাবা রে, এটা কি?
কেন বাড়া, বুঝতে পারছিস না এটা গান?
এটা গান না, বম বম।
হাট বাড়া, আবার বলে বম।
এই নিচে দেখ, বোম পড়ে আছে।
এই গান মেরেছে, এটা তো সত্যি বম।
আরে পালা রে গুদ মারানি, পালা, না তো কিন্তু ফেটে যাবে।
বাড়া, আজ সব শেষ রে।
<laughs>